বন্ধু, তোমার মতে প্রেম মানে কি আসলে?
আমার মতে প্রেম মানে দুটা মনের না পাওয়া অনেক আকাঙ্ক্ষা, যেটা পূরণ হওয়ার একটা সম্ভাবনা থাকে।
ওকে সাব্বির, তোমার মতে কি প্রেম মানে কি?
প্রেম মানে বেদনা।
শুধুই কি বেদনা? প্রেম কি আসলে কিছুই দেয় না আমাদেরকে বেদনা ছাড়া?
প্রেমের বিষয়টা হচ্ছে কি, আসলে প্রথম প্রথম ভালো লাগবে হয়তো 6 মাস 1 বছর, তারপর দিন যত যাবে আস্তে আস্তে কমপ্লেক্সিটি বাড়তে থাকবে। তখন এক পর্যায়ে সেই যে ভালো লাগাটা তখন ঘৃণায় রূপ নেবে এবং দুটি মানুষের বিচ্ছেদে পরিণত হবে।
কিন্তু যারা বিচ্ছেদ হয় না প্রেম করার পরেও, তারা তাদের সেটা কি বিরহ?
এরা সত্যি ভাগ্যবান। না, এটা মানে এক্সেপশনাল কেস।
বন্ধু, তুমি তো প্রেম করেই একজনকে পেয়েছো, তো প্রেম মানে তোমার কাছে কি আসলে?
হুম। এক্ষেত্রে আমি বন্ধু সাব্বিরের সঙ্গে একটু হচ্ছে ভিন্ন মত পোষণ করব। Because আমার কাছে মনে হয় প্রেম মানে হচ্ছে না পাওয়া। এটার ব্যাখ্যাটা হচ্ছে যে ধরো তুমি একটা মানুষ বা ব্যক্তি বা যে কোনো কিছু তুমি বলো, তার ব্যাপার তুমি তখনই ফিল করতে পারবা যখন তাকে তুমি না পাবা। একটা জিনিস পেয়ে তাকে ওই যে ভালোবাসাটা না পেয়ে তার প্রতি ভালোবাসাটা আরো হচ্ছে ওই গভীর থাকে। তো আমার কাছে প্রেম মানে হচ্ছে না পাওয়া।
আসলে প্রেম
আমিও তো সেটা বললাম। প্রেম মানে হচ্ছে দেখা যায় শতকরা 100 ভাগের ভিতর 97%ই তোমার দেখা যায় কখনো মিলন হয় না তাদের, কখনো সেটা বিয়েতে রূপান্তর হয় না।
কিন্তু তারা যেই সময়টুকু প্রেমে ছিল ওই সময়টুকু তো তারা সুখ পেয়েছে, বা তারা একটা সেই মোমেন্টটাকে স্মরণ করেও কি তার পরবর্তী জীবনটা সুন্দর হতে পারে না?
সেটাই তো বললাম আমি।
আর কি প্রেমের কি মূল গোল দুইজন আজীবন থাকবে এরকম প্রেম হতে পারে না যে আসলে আমরা কিছুটা সময় কাটাই ভালোভাবে, ক্যাম্পাস লাইফটা কাটাই ভালোভাবে, তারপরে এটা কি ধরনের?
এইরকম এটা তো একটা তুমি বলতে পারো যে ওপেন রিলেশনশিপের মতো, যে কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকবে না, দুজন দুজনের মতো চলতেই থাকবে যতটুকু গড়ায়।
আচ্ছা, আগে লক্ষ্যহীন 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 প্রেমকে তুমি প্রেম মনে করে স্বীকৃতি দিতে চাচ্ছ না?
এটা আসলে বর্তমান যে তোমার মডার্ন যে সোসাইটি। না, আমি চাচ্ছি না আসলে।
তো শেখ রাকিব কি মনে করো এই ব্যাপারে?
কোন ব্যাপারে?
প্রেম মানে কি শুধু কমিটমেন্ট?
খুবই কঠিন প্রশ্ন। কমিটমেন্ট বিষয়টা আসলে খুবই গভীর অর্থ বহন করে। কমিটমেন্টে যাওয়ার আগে আসলে অনেক বিষয়গুলো ভাবতে হয়। কমিটমেন্টে চাইলেই কিন্তু যাওয়া যায় না। আর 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 একবার, আচ্ছা, আর একবার কমিটমেন্টে,
আর বিচ্ছেদ মানে কি সব বিরহ? কিছু কিছু বিচ্ছেদ কি সুখের হতে পারে না?
হ্যাঁ পারে।
পারে কিভাবে?
কিছু কিছু বিচ্ছেদ অনেক সময় এইভাবে সুখী হয় যে তোমরা হয়তো একটা কমিটমেন্টে গেছো, কিন্তু যাওয়ার পরে দেখলো যে তুমি ভুল ছিলা, তোমরা ভুল ছিলা, তোমাদের মিলতেছে না। তখন বিচ্ছেদ আমার মনে হয় যে কিছুটা স্বস্তি নিয়ে আসে।
বন্ধু, তুমি কি বলো প্রেমের ব্যাপারে? আর কি তরুণ প্রজন্মকে কোন দিকটা তুমি আগে পরামর্শ দেবা প্রেমের ক্ষেত্রে, তারা আর কি কি ডিসিশন বা কোন ধরনের ভাবনা ভেবে তারা আগাবে?
আসলে এক্ষেত্রে আমার যেটা হচ্ছে ছোট কিনা যেটা পরামর্শ হবে সেটা হচ্ছে প্রেমটাকে প্রেমের জায়গায় রাখা উচিত। প্রেম মানে যে হচ্ছে তার একটা ভালো সমাপ্তি হবে সেটা হচ্ছে আমি কখনো আমি বিলিভ করি না। প্রেম মানে হচ্ছে দেখো, যেমন তোমার সঙ্গে যদি তোমার হচ্ছে মেয়ে বন্ধু বা বা তোমার গার্লফ্রেন্ড যদি ব্রেকআপ হয়ে যায়, খুব ভালোভাবে ব্রেকআপ হয়ে গেল। ঠিক আছে? যখন তোমাদের বহুদিন পর দেখা হবে তখন তোমাদের মধ্যে সেই পুরনো দিন কথা কথা তোমার মনে পড়বে। দেখো, এটা কিন্তু একটা প্রেম। কারণ প্রেমের গভীরতা সেটুকু ছিল বিধায় কিন্তু কিন্তু তোমরা বহুদিন পর দেখার পরে তোমাদের মধ্যে একটা ওই সেই ইয়েটা কি বলে ওটাকে, ওই নস্টালজিয়াটা তোমাদের মধ্যে আসছে, কাজ করছে। কিন্তু দেখো, যদি সফল হও, প্রেমের বিয়ের ক্ষেত্রে দেখা যায় কি হচ্ছে তোমার হচ্ছে যখন সংসারের ক্ষেত্রে ঝামেলাগুলো হয় তখন দেখা যায় আসলে অনেকে বুঝতে পারে যে না, আমার হচ্ছে প্রেম করে বিয়ে করাটা ভুল হয়ে গেছে। এক্ষেত্রে এক্ষেত্রে যখন তোমাদের হচ্ছে ওই ডিভোর্স বলো বা ছাড়াছাড়ি বলো হয়ে যায়, তখন পরস্পরের প্রতি সেই রেসপেক্টটা থাকে না। ঠিক আছে? তো হচ্ছে আমার কাছে যেটা মনে হয় প্রেমকে প্রেমের জায়গায় রাখা উচিত। ঠিক আছে? ব্যর্থতার অপর নাম হচ্ছে প্রেম।
আচ্ছা। তো বন্ধু, সমাপ্তিতে কিছু বলবা যে আসলে সার্বিকভাবে প্রেমের ক্ষেত্রে তরুণ প্রজন্মের প্রতি তোমার কোন ধরনের উপদেশ, যে শুধুই কমিটমেন্ট আকারে যাবে না তারা কিছুক্ষণের জন্য ক্যাম্পাস জীবনটাকে ভালোভাবে কাটানোর জন্য একসাথে থাকতে পারলো বন্ধুত্বপূর্ণভাবে?
আচ্ছা, আসলে তুমি যেটা বলছো যে কমিটমেন্টের বিষয়টা, আসলে কমিটমেন্ট তো আসলে দুইজনের পক্ষ থেকে আসতে হবে, তাই না? তোমার একজন হচ্ছে কমিটমেন্ট আছে, আরেকজন বলতেছে না, সে কমিটমেন্টে থাকবে না। তাহলে কিন্তু সেটা কখনো পরিপূর্ণ প্রেমে রূপান্তর হবে না। আসলে আমরা ভুল করি কি জানো? আমরা কারোর সাথে দেখা যায় ১০ দিন ১ মাস কথা বলেই মনে করি সেটা প্রেম। কিন্তু আসলে সেটা প্রেম না, সেটা আসলে পরিচয় হওয়া, পরিচিত হওয়া। তো আমাদের সমাজে যেটা হচ্ছে, পরিচিত হওয়া আর প্রেমটাকে আমরা গুলিয়ে ফেলি। কারোর সাথে ৬ মাস বন্ধুত্বপূর্ণ কথা বললাম, ভাবলাম যে হ্যাঁ, প্রেম হয়ে গেছে আমাদের ভিতর। জিনিসটা কিন্তু সেরকম না। আর প্রেমের ক্ষেত্রে আমার যেটা সবচেয়ে ভালো মনে হয় সেটা হচ্ছে ম্যাচুরিটি থাকতে হবে। উভয় পক্ষ যদি ম্যাচুর না হয়, সেটা কিন্তু আসলে কাঙ্ক্ষিত ফলাফল দিবে না।
না, বিয়ের ক্ষেত্রে দেখা যায় আমরা বিভিন্ন ধরনের ডিসিশন নেই, একে অপরকে বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি। প্রেমের ক্ষেত্রে তো অনেক সময় হয় যে আসলে ভালো লাগাটা জাস্ট একজনের পক্ষ থেকেই অনেক সময় হয় যে একজন মেয়ে একটা ছেলেকে ভালোবাসে বা একটা ছেলে এটা পরবর্তীতে হয়তো দুইজনের একটা ইয়া হয়।
সেটা তো একতরফা প্রেমের মতো।
আচ্ছা।
সেটাকে তো প্রেম বলা যাবে না।
না, প্রথম তো যে কোনো প্রেম একতরফা আগায়, ২ জন তো আর একসাথে আইসা বলে না। অর্থাৎ মুখোমুখি সংঘর্ষ তো আর হয় না।
সেটা যখনই দুজনের সম্মতি হয়, ওই যে কমিটমেন্টের কথা বললাম, যখনই দুজনে কমিটমেন্ট বদ্ধ হয় যে আমরা আজকে থেকে আমাদের রিলেশন শুরু হলো বা আজকে থেকে আমাদের পথ চলা শুরু শুরু হলো, তখনই কিন্তু সেটা প্রেমে রূপান্তরিত হয়। এবং তুমি দেখবা এমন কোনো প্রেম আছে কিনা আমি জানি না, হয়তো বর্তমানে থাকতেও পারে।
যে তারা স্বপ্ন দেখে না। একটা
তো প্রেমটাকে টিকিয়ে রাখার জন্য আসলে কোন টাইপের ইয়া নেওয়া যেতে পারে আর কি? যেমন কিছু কিছু জিনিস আছে না, বা স্যাক্রিফাইস বা এই সেই, বিয়ের ক্ষেত্রে বলা হয় এটা, কিন্তু প্রেমের ক্ষেত্রে আসলে কি?
আসলে এগুলোর ক্ষেত্রে কি তোমার হচ্ছে, হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা। কিছু কিছু ফ্যাক্টর কাজ করে। ফ্যামিলি একটা ফ্যাক্টর, একটা ক্যারিয়ার একটা ফ্যাক্টর হতে পারে। তারপর দুজনের যে বোঝাপড়াটা, দেখা যায় কি প্রেমের ১ম, ১ম হ্যাঁ, মিউচুয়াল রেসপেক্ট ১ম, ১ম খুবই ভালো সম্পর্ক থাকে।
Mutual respect,
কিন্তু সময়ের সাথে সাথে হয় কি সেটা টক্সিক রূপে যখন রূপান্তরিত হয়, তখন কিন্তু সেই সম্পর্কটা আর থাকে না। আর ফ্যামিলি একটা তো বিগ ফ্যাক্টর। তুমি তো ভালো করেই জানো। আমরা তো সবাই মোটামুটি ফ্যামিলি ম্যান। আমাদের ফ্যামিলি চাওয়া পাওয়া আছে। আমরা হয়তো যাদেরকে পছন্দ করি, ফ্যামিলি হয়তো পছন্দ নাও হতে পারে। আবার তুমি যাকে পছন্দ করো তার ফ্যামিলি তো তোমার পছন্দ হতে হবে। সেও তো চাবে যে তার মেয়ে ভালো একটা ছেলের সাথে যাক, ভালো একটা ক্যারিয়ার হোক তার, তাই না? একটা বেকার ছেলের সাথে তো কোনো ফ্যামিলির মেয়ের তো আর এমনি এমনি দিবে না, তাই না?
তার মানে তুমি বলতে চাচ্ছ যে প্রেমের ক্ষেত্রে ক্যারিয়ার একটা ফ্যাক্ট টিকে থাকার জন্য।
অবশ্যই ফ্যাক্ট। ওই যে শেষ পর্যন্ত টিকে থাকার জন্য অবশ্যই ফ্যাক্ট।
বন্ধু, আসলে তোমার মতে কি প্রেম কি সবসময় শুধু কি বলে এটাকে,
ক্যারিয়ার কেন্দ্রিক কিনা?
ক্যারিয়ার কেন্দ্রিক কিনা আসলে সব সবসময়? বা আমরা কি এটা বলতে পারো তুমি যে আমরা কি সবসময় ভুল মানুষকে ভালোবাসি?
<chuckles> খুবই কঠিন প্রশ্ন। মেক্সিমাম ক্ষেত্রে এটাই হয় যে ভুল মানুষকে ভালোবাসি। ভুল মানুষকে ভালোবাসি।
ভুল মানুষকে ভালোবাসি অর্থাৎ আমরা কি এরকম হইতে পারে না যে ব্যর্থ হওয়ার পরে আমরা আসলে আরেকটা মানুষকে দোষ দেওয়ার জন্য বলি যে আমি আসলে ভুল মানুষকে ভালোবাসি, এরকমও কি হইতে পারে?
তবে আমি আমি আরেকটু বলি, প্রেম প্রেম বিষয়টাকে আসলে কখনো সংজ্ঞায়িত করা আমার মনে হয় সম্ভব না। এই আলোচনার পরে আমার যেটা মনে হচ্ছে। মানুষের জীবন প্রেম ছাড়া সম্ভব না। যেকোনো প্রেম হইতে পারে সেটা। সেটা হোক কোনো বিপরীত লিঙ্গের প্রতি প্রেম বা প্রকৃতির প্রতি প্রেম বা সৃষ্টিকর্তার প্রতি প্রেম, Whatever হতেই পারে।
whatever.
আচ্ছা, তোমার কাছে আমার একটা প্রশ্ন রাকিব, সেটা হচ্ছে তোমার কি মনে হয় প্রেম এবং ভালোবাসা দুইটা কি একই নাকি আলাদা জিনিস?
প্রেম হবেই। না, না, আলাদা জিনিস।
কিরকম? প্রেমটা কি আর ভালোবাসাটা কি একটু বুঝো তো?
<chuckles>
Pause কর, পজ কর, পজ কর, পজ কর।
তুই।